নমস্কার বন্ধুরা, Ramar Rannaghawr থেকে স্বাগত জানাই। এবারে দেখুন আমি আজকে Egg chicken Tarka করব, ঠিক আছে? এখানে আছে আমার 400 গ্রামের মতন চিকেন আছে। আচ্ছা, 4টে হাঁসের ডিম আছে। আমি আজকে হাঁসের ডিম দিয়ে তরকাটা করব। 4টে হাঁসের ডিম আছে। কসুরি মেথি যেখানে দেয় সেখানে আমি কসুরি মেথি দেবো না, মেথি ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি, এইটা দেবো। এখানে আছে চিনি আছে পরিমাণ মতন, আর এখানে কড়াইশুঁটি আছে, এখানে ধনে আছে 2 চামচ গুঁড়োনো, জিরে আছে 2 চামচ গুঁড়োনো, হলুদ আছে 1 চামচ, এখানে আছে ভালো ঘি আছে 1 বাটি, আর এইখানে আছে দেখুন পেঁয়াজ আছে কুচোনো দুটো বড় বড়, টমেটো আছে কুচোনো দুটো, একটা রসুন কুচোনো আছে, একটু আদা বেশি একটু কুচোনো আছে স্লাইস করে, ধনে পাতা আছে 1 আটি, এখানে আছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা যে দেখছেন এটা আমার গাছের কাঁচা লঙ্কা এইটে। আর এখানে দেখুন কড়াইয়ে তেল দিয়েছি আমি ডিমগুলো ভেজে রাখবো বলে। আর এইখানে আমি ডালটা যে সেদ্ধ করে রেখেছি এর মধ্যে দেখুন হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন একটু দিয়ে রেখেছি। এর মধ্যে আছে মুগ কড়াই, ছোলার ডাল আর কালি কড়াই আছে। আমি এটাকে বয়েল করে রেখেছি। আমি যখন করব তখন আপনারা তখন আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। বন্ধুরা আমি 4টে হাঁসের ডিম তেলেতে দিয়েছি আর এই নুনটা দিচ্ছি, দিয়ে আমি ফ্রাই করে রেখে দিচ্ছি। ফ্রাই করে রেখে দিয়েছি হাঁসের ডিমটা এখানে। আচ্ছা, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখানে আমি ভালো ঘি দিচ্ছি। ভালো ঘি দিয়েছি, এইটা আমি রেখে দিলুম, আমার যখন শেষ যখন হয়ে যাবে তখন দেওয়ার জন্যে। আচ্ছা, এবারে আমি দেখুন একটা করে মশলা দিচ্ছি। এইখানে দিচ্ছি আমি পেঁয়াজ, আগে প্রথমে রসুনটা দিচ্ছি, রসুন কুচোনোটা দিচ্ছি, একটু রসুনটা একটু হয়ে যায়। আচ্ছা, এবারে আমি দিচ্ছি পেঁয়াজটা দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচোনোগুলো দিয়েছি। এবারে আমি আদাগুলো দিচ্ছি, এই যে স্লাইস করে যে আদাগুলো কুচোনো আছে আমি দিচ্ছি এগুলো। আচ্ছা, আমি এবারে এটা একটু নাড়তে থাকি।
বন্ধুরা, এই পেঁয়াজ আদা রসুনটা আমার ভাজা হয়েছে, খুব একটা ভাজা হয়নি, মোটামুটি একটুখানি এটা নর্মাল মতন হয়েছে। দেখুন পেঁয়াজ এটা রসুনটা আদাটা। আচ্ছা, আমি এর মধ্যে এবার দেখুন মুরগির মাংসগুলো আমি কিমা টাইপের করিনি, ঠিক আছে? অনেকে তো কিমা করে, আমি কিমা করিনি, আমি বড় বড় সাইজই রেখেছি। তো এবারে আমি দিচ্ছি মাংসটা, মুরগির মাংসটা। আচ্ছা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কারণ আমাকে তো মাংসটা কষতে হবে বন্ধুরা, যার জন্য আমি আগে থাকতে দিচ্ছি। আর এইখানে দিচ্ছি ধনে গুঁড়ো, এইখানে দিচ্ছি জিরে গুঁড়ো। আচ্ছা, একটুখানি আমি এখানে তরকা যখন হবে তখন তো আমি মেথি দেবোই, এখানে আমি একটু মেথি নিজে বাড়িতে ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেই একটুখানি দিয়ে দিচ্ছি মাংসতে, যেহেতু তরকা হবে বলে। আর এখানে দিচ্ছি একটু গরম মশলা, আগে থাকতে দিয়ে দিচ্ছি গরম মশলাটা, যাতে স্মেলটা ভালো হয়। লাস্টে নামাবার সময় দিচ্ছি না। এর আগে আমি দেখিয়েছিলাম মটনের টেংরি দিয়ে দেখিয়েছিলাম তরকা, আজকে আমি Egg chicken Tarka দেখাচ্ছি। দেখুন মাংসটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু আমার তরকার ডালের মধ্যে নুন দেওয়া আছে বলে, এখানে আমি যেহেতু মাংসটা দিয়েছি বলে নুনটা নিয়ে আসার জন্য দিল। আচ্ছা, এখানে দেখুন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দুটো যে টমেটো কুচোনো আছে দিয়ে দিচ্ছি। আচ্ছা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা যে যার সেটার মতন বুঝে খাবেন বন্ধুরা। আচ্ছা, রেড চিলি পাউডার দিচ্ছি, বেশি দেবো না রেড চিলি পাউডারটা, যেহেতু ওখানে লঙ্কাগুলো দেওয়া আছে বলে। আচ্ছা, এবারে দেখুন এর মধ্যে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এই যে কড়াইশুঁটি যে দেখিয়েছিলাম, কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে একটু আমি একটু মিষ্টি দেবো, কারণ নুন চিনির ব্যালেন্সটা নিয়ে আসার জন্য আমি একটু মিষ্টি দিচ্ছি 1 চামচের মতন। মশলাটা মাংসটা দিয়ে কষা হয়ে গেছে, ঠিক আছে? ঘি আর তেল দুটোই ছেড়ে দিয়েছে, এই যে দেখুন, এই দেখুন পুরো ছেড়ে দিয়েছে। আমি এবারে এর মধ্যে এই ডালটা ঢেলে দেবো, যে তরকার যে ডালটা আছে, এই যে দেখিয়েছি এর আগে, এই যে তরকার যে ডালটা আছে, এই ডালটা আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা দেখুন বন্ধুরা, এবার ঢালছি।
আচ্ছা, আমি এখানে কোনো তরকার মশলা বা কিছু কিচ্ছু দেবো না। আমি তো মশলাগুলো সবই দেখিয়েছি বন্ধুরা, সেভাবেই করছি। আর যে কাসুরি মেথি ফেথি কিচ্ছু দেবো না এখানে। আমি নিজে এখানে মেথি ভেজে একবার বলেছিলাম যে কাসুরি মেথি না থাকলে আপনারা এরকম মেথিকে একটুখানি এ করে ভেজে আর গুঁড়িয়ে নিয়ে দেবেন, দেখবেন কোন তরকার মতন, তরকার কসুরি মেথির থেকেও এতে বরঞ্চ টেস্টটা বরঞ্চ বেশি আসবে। একটু করে খেয়ে দেখবেন বন্ধুরা। আমার ভিডিওটা শেয়ার করবেন আর বন্ধুদের মধ্যে দেখাবেন, নিজেরা করে একটু খাবেন, সবাইকে একটু ভিডিওটা দেখান, হ্যাঁ। আর লাইক দিন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ধনে পাতাটা যে এগাটি যে আমি কুটে রেখেছি, কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনে পাতা দিয়ে দিলাম। আচ্ছা, মেথিটা আমি দিচ্ছি দু চামচের মতনই মেথি ভাজা গুঁড়োটা দিলাম। আপনারা বুঝে দেবেন, কারণ তিতকুটে না যেন হয়ে না যেন যায়। আচ্ছা, এবারে দেখুন এই যে ডিমটা যে আমি ভেজে রেখেছিলাম, এই ডিমটা দিয়ে দিলাম। আচ্ছা, এবারে দেখুন এই ভালো ঘিটা দিচ্ছি আমি।